এই নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bangali YouTube channel, আর আপনার সঙ্গে রয়েছে আমার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। রাজ্যের বাইরে প্রথম বিবাহ করাতে এসেছি আমি উড়িষ্যায়। এখন রয়েছে আমরা রাউরকেল্লায়। সেই বিবাহর আজকেই দিন। কীভাবে তা সাজানো গোছানো করেছি সেটা আপনার সামনে দেখাবো, দেখুন। প্রজাপতি চিত্রপট এবং তার সামনে ঘট। এটা সামবেদীয় কর্ম, তাই এখানে ব্রাহ্মণের ব্যবহার হয়েছে। এখানে ষোড়শ মাতৃকার সাজানোর চেষ্টা হয়েছে। এখানে ষোড়শ মাতৃকার ভোজ্য, এখানে পূর্বপুরুষের ভোজ্য, ওখানে গঙ্গা যোগেশ্বর বিশ্ববাসুদেবের ভোজ্য। এ হচ্ছে টোটাল জায়গা। জায়গাটা বড় হলেও জায়গাটার মানে অনেক কিছু রয়েছে বলে সেভাবে খোলামেলা করা গেল না। এই হচ্ছে বসুধারা। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের স্মৃতির খাতায় থেকে যাক আমার রাউরকেল্লা উড়িষ্যা সফরের বিবাহ কর্ম। সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, আরও যেন দূরবর্তী কোনো জায়গায় আমরা যেতে পারি এবং আপনাদের জন্য কিছু উপহার দিতে পারি।